প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education All চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা শিখব ইকারান্ত তিন বর্ণের শব্দ গঠন। আমাদের প্রথম এই শব্দটি শিউলি, তালবে স রসিকার হসৌ ল রসিকার, শিউলি, শিউলি। এটি বন্ধুরা শিশির, তালবে স রসিকার তালবে স রসিকার র, শিশির, শিশির। এই শব্দটি আমাদের কি বন্ধুরা? বিকাশ, ব রসিকার কো আকার তালবস্য, বিকাশ, বিকাশ। এই শব্দটি আমাদের ঠিকানা, ঠ রসিকার কো আকার দন্তন্য আকার, ঠিকানা, ঠিকানা। ঠ রসিকার কো আকার দন্তন্য আকার, ঠিকানা। এটি বন্ধুরা মহিষ, মহিষ, ম হ রসিকার মধ্যনস্য, ম হ রসিকার মধ্যনস্য, মহিষ, মহিষ। এই শব্দটা আমাদের বিপদ, ব রসিকার প দ, বিপদ, বিপদ। এটি বন্ধুরা বিহার, ব রসিকার হ আকার র, বিহার, বিহার। এই শব্দটি কি বন্ধুরা? মিঠাই, ম রসিকার ঠ আকার হসই, মিঠাই, মিঠাই। এটি বন্ধুরা মিশ্রি, ম রসিকার ছ র রসিকার, মিশ্রি, মিশ্রি। এটি বন্ধুরা বিড়াল, ব রসিকার দৈশূন্য র আকার ল, বিড়াল, বিড়াল। শিয়াল, তালবে স রসিকার অন্তস্থ আকার ল, শিয়াল, শিয়াল। এটি বন্ধুরা অতিথি, সরেয় ত রসিকার থ রসিকার, অতিথি, অতিথি। এটি বন্ধুরা কিরণ, ক রসিকার র মধ্যন ন, কিরণ। এটি বন্ধুরা কিষান, ক রসিকার মধ্যন স আকার মধ্যন ন, কিষান, কিষান।